বাংলার সাধারণ মানুষকে দেওয়া একের পর এক প্রতিশ্রুতি পূরণ করে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার আসন্ন লোকসভা নির্বাচনের আগে বাংলার মানুষকে বার্তা দিতে আগামী দশই মার্চ কলকাতার ব্রিগেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভার ডাক দেওয়া হয়েছে। এই সভাকে ঐতিহাসিক সভায় পরিণত করতে ইতিমধ্যেই তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের প্রতিটি জেলায় ও ব্লকে ব্লকে প্রস্তুতি শুরু হয়েছে। সেই একইভাবে আজ অর্থাৎ শনিবার তৃণমূল কংগ্রেসের ডাকে কলকাতার জনগর্জন সভাকে সামনে রেখে আউশগ্রাম দু নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের নেতৃত্বে আউশগ্রাম দু নম্বর ব্লকের ছটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকদের নিয়ে ভেদিয়া অঞ্চলের একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি সভায় এলাকার বহু বিজেপি কর্মীকে এদিন উপস্থিত থাকতে দেখা যায়। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত বিভিন্ন প্রকল্পের সুবিধা ও একশো দিনের বকেয়া মজুরির টাকা রাজ্যের তহবিল থেকে মিটিয়ে দেওয়ার কথা রাখায় এবং লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়ানোয় খুশি হয়ে আজ ব্লক সভাপতি শেখ আব্দুল লালনের হাত ধরে বহু বিজেপি কর্মী ও সমর্থকেরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই নিয়ে আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন জানান।
বিধানসভার আউশগ্রাম দু নম্বর ব্লকের ছটি অঞ্চলের আমার প্রতিটি অঞ্চলের কর্মীবৃন্দদের নিয়ে আজ আমাদের মূলত যে জনগর্জনের এটা দশ তারিখ আছে এবং দিদির যে কর্মসূচি, আমাদের যুবরাজের যে নিয়ম নীতি, সেই সমস্ত কিছু বিষয় নিয়ে অমরপুর, দেবশালা, কুটা, এরাল এবং ভেদিয়া, এই যে অঞ্চলগুলি, যে সমস্ত অঞ্চলে আমরা গিয়ে মানুষকে একটাই জিনিস বোঝাতে পেরেছি, একটাই জিনিসের দারুণ উৎসাহ যে আমাদের বাংলাকে যে বঞ্চিত করা হচ্ছে, দু বছর ধরে যে পরিশ্রমের মানুষের ঘাম ছড়ানো পয়সা, লিভারের রক্ত ঝরানো পয়সা, সেই পয়সা না দেওয়ার যে মোদিজি এখন আবার লোকসভার ভোটের জন্য ছুটে এসেছেন বাংলাতে, কিন্তু মানুষরা যোগ্য জবাব দিচ্ছেন। ওই গত লোকসভা এবং বিধানসভাতে যোগ্য জবাব দিয়েছেন যে আমরা সকলেই যুবরাজের পাশে আছি, আমরা সকলেই দিদির পাশে আছি। যেমন আমরা আজকে আর একটা ভিদিয়াতে গিয়ে যেটা দেখলাম প্রোগ্রামে, সেখানে ওই যে বিজেপির অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, তিনারা বলছেন যে প্রধানমন্ত্রী তিনার উপরে আমাদের কোনো ভরসা নেই, তিনি আমাদের গরিবের পয়সা, গরিবের বাড়ির পয়সা এইভাবে না দিয়ে তিনারা এই যে দিদি রাজ্য ফান্ড থেকে যে পেমেন্ট করলেন সেই টাকা তিনাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তাই তিনারাও কিন্তু ওই বিজেপির ফ্ল্যাগ ফেলে তৃণমূলের ফ্ল্যাগ আজ আমার হাত দিয়ে তিনারা জয়েন করলেন এই বুথের সমস্ত বিজেপি কর্মীরা। তেনাদের বক্তব্য একটাই যে না, আমরা ভুলবশত ওনাদের সঙ্গে সঙ্গ দিচ্ছিলাম। তিনি ভাওতাবাজি করেন, তিনি চুগলাবাজ প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীর মতো বিশ্বের কাছে কাঁপানো। তিনি রয়েছেন মানুষ রূপে, যুবরাজ রয়েছেন মানুষ রূপে, কাজ করছেন দেবতার কাজ। সেইটা কিন্তু আজ প্রোগ্রামে ওই বিজেপির কর্মীরাই নিজেরাই স্বীকার করলো যে না, আমরা বিজেপি ছেড়ে আজ থেকেই আমরা তৃণমূলের দলে যোগ দিলাম এবং বিপুল ভোটে আমরা যে জয় জয়কারটা পাবো সেটাই লোকসভাতেই প্রমাণ হচ্ছে। যে কেন না, মানুষ সকলেই বুঝে গেছেন যে দিদি না চাইতে অনেক কিছু দেন, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, কি গরিব কি বড় লোক, কি হিন্দু কি মুসলিম, এটা তিনি বলেন না। তিনার লক্ষ্য মানুষের কাজ করব। তাই সকল বিজেপি কর্মীরা ওই বুথের সমস্ত আমার তৃণমূলে আজকে ফ্ল্যাগ ধরে তিনারা বুঝিয়ে দিলেন গোটা রাজ্যকে যে আমরা দিদির সঙ্গে আছি, যুবরাজের সঙ্গে আছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।